আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুক সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু দেরি হয়ে গেল, কারণটা হচ্ছে ইলেকট্রিসিটির কারণে। আর আপনাদের জন্য যারা আসছে তারা আরো অনেক সকালবেলা চলে আসছে, একটু পরিচিত হয়। বুচিকে তো আমরা চিনতেই পারছি। আপনার নামটা একটু বলেন।
আমি ফাইজান আক্তার রীতা, ওর খালামণি।
মানে পরবর্তীতে যেখানে বড় হয়েছে সেখানকার হচ্ছে খালামণি।
হ্যাঁ হ্যাঁ, সেখানে। হ্যাঁ, এটা আমার মেয়ে
এটা কি কি নাম? মারিয়াম।
মারিয়াম।
মাশাআল্লাহ, সুন্দর নাম। আপনার পরিচয়টা একটু?
আমি হচ্ছি দোলা, মানে যে ওকে পাইছি।
আপনি পাইছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ।
স্টোরিটা একটু বলেন তো, আপনার কাছ থেকে একটু শুনি।
আমি তখন অনেক ছোট ছিলাম, ও ছোট ছিল, আমি ওর এজের ছিলাম, মিনিমাম পাঁচ বছর, সাড়ে চার বছর, পাঁচ বছর।
হুম হুম
তখন ও দেখি, আমিও তো ছোট, আমি আমাদের গেট থেকে উকি দিছি, তখন দেখি ও ওইখানে বসে কান্না করতেছিল। তো আমি ওকে, না, ও আমার থেকে বড় ছিল।
আচ্ছা, মানে আপনারই এজ বলা চলে ওর, নাকি ওর আপনার চেয়েও ছোট? ও আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপর হচ্ছে আমি ওকে জিজ্ঞেস করছি, তুমি কান্না করতেছো কেন? ও বলতেছে আমি হারাই গেছি, আম্মু ওকে খুঁজে পাইতেছে না।
হুম
তখন আমি ওকে জিজ্ঞেস করি তুমি ছেলে না মেয়ে? ও তো হচ্ছে একটা সেন্টু গেঞ্জি পরা ছিল আর একটা হাফ প্যান্ট পরা ছিল, হ্যাঁ মানে বোঝা যাচ্ছিল না।
রিকগনাইজ করা যাচ্ছিল না।
তখন জিজ্ঞেস করছি আমি, ও বলতেছে আমি মেয়ে। তখন হচ্ছে আমি আম্মুর কাছে নিয়ে গেছি।
তারপর আপনার মা তো আসে নাই আজকে, আসছে?
তারপর হচ্ছে আম্মু, না আম্মু আসতে পারেনি।
আচ্ছা, তারপর কি হলো? আম্মু কি বললো?
তারপর আম্মু হচ্ছে, আম্মু বলে তো ছেলে, পর আমি আম্মুকে বলতেছি না ও তো মেয়ে, আমরা রেখে দিই ওকে, পরে হচ্ছে আমাদের এখানে রাখছে।
হ্যাঁ, বাহ, এত ইজিলি হয়ে গেল সমস্ত কিছু। একটা মানুষকে রাখার আগে কত কি করতে হয়। তো আপনারা নিকটস্থ থানাতে ইনফর্ম করা বা কোনো কিছু জানানো এগুলো করছিলেন না?
না না
করে নাই কখনো না? এটা খোঁজার জন্য ওর কাছ থেকে জিজ্ঞেস করা যে কোথাও।
না, ওকে যখন ও আসছে তারপর হচ্ছে আম্মু জিজ্ঞেস করছিল ওদের বাসা কোথায়, তারপর কয় ভাই বোন।
হুম
তো হচ্ছে বলছে আমরা দুই ভাই, ওর বাবা মারা গেছে আর হচ্ছে ওর মা আছে, এটা বলছিল।
হুম
বলছে ও যখন বলছিল তখন বলছিল এত কিছু তো বুঝি নাই, তখন বলছিল হচ্ছে সংসদ ভবন থেকে হারাই গেছে এমন কিছু বলছিল মেবি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন সেদিন আমি ও আসার পর আমি যখন ভিডিওটা দেখছি তখন বললো যে মণিপুর থেকে নাকি হারাই গেছে।
মণিপুর থেকে হারা গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক কালকে আজকে কি হয়। আপনার নাম কি হন আপনি?
আমি রোজিনা আক্তার, আমি ভাবি হই ওই আমি পাঠাইছি ওকে আপনাদের অনুষ্ঠানে উৎসাহ দিয়েছে।
ও আচ্ছা, আপনি আমাদের ভিডিও।
হ্যাঁ, আমি প্রতিদিন আপনাদের অনুষ্ঠান দেখি।
আচ্ছা আচ্ছা
আমি বলছি অনেকদিন বলার পরে তারপর ও অ্যাপ্লাই করছে আপনাদের এখানে।
আচ্ছা আচ্ছা, পাখির মতোই দেখতে তুমি।
পাখি।
তো কি হবে আজকে যদি সত্যি সত্যি পাওয়া যায় পরিবার? হ্যাঁ, আপনি আমাকে টেনশনে ফেলে দিয়েছিলেন, আপনি আমার এলাকার লোক, কিন্তু আপনার পরিবার খুঁজে পাচ্ছিলাম না আমরা তিন চার দিন যাবত। যাই হোক, এখন যদি মিলে যায় সমস্ত কিছু তো মান সম্মান রক্ষা হবে আর কি। মনের কি অবস্থা, কেমন লাগতেছে? নাকি কথাবার্তা বলে ফেলছেন অলরেডি? হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা বলে নাই তো?
না না,
না, কথা বলা হয়
পাবে কোথায়?
না, অনেক সময় দেখা যায় যে কমেন্টস করে ফেলে আমি চিনি, তারপরে যোগাযোগ করে ফেললে তো বিপদ।
ওরে আগেই
না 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 না, ওটা
হ্যাঁ, করে না।
বলছি,
হয় নাই।
হ্যাঁ,
ওকে আমি আগেই বলছি কেউ ফোন দিলে কথা বলবো না কারোর সাথে। না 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 না, আমি বলছি হ্যাঁ।
যোগাযোগ করাটা উচিত হবে না। অনেক সময় ভুল ইনফরমেশন দিয়ে অনেক সময় ইয়ে করতে পারে। চুপচাপ কেন? হাজবেন্ড কোথায়? ও আসে নাই, আচ্ছা ঠিক আছে। শাশুড়ি, শাশুড়ি মা, শাশুড়ি মাও তো হাজবেন্ড যেহেতু আসে নাই উনি।
ওর শাশুড়ি নাই।
আচ্ছা, ও ঠিক আছে, চলেন ভিতরে চলেন, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ওর মেয়েকে একটু দেখে রাখেন আপনারা। হুম, মোবাইল ফোন।
আচ্ছা, সমস্যা নাই, সারাদিন আমাদের কাছেই থাকে।
<laughs> বসেন, মাঝামাঝি বসেন। আসেন চাচি, ওই যে চাচি কথা বলেন। কে এইটা? ওনাকে একটু সান্ত্বনা দেন, একটু কথা বলেন, শোনেন, একটু শান্ত হন, শান্ত হন, শান্ত হন। আপনি কি ওনাকে চিনতে পারছেন? একটু ভালো করে দেখতেছেন না তো দেখেন। প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন। হ্যাঁ, আপনার মা কিনা সেটা বুঝে নেন, কি ঘটনা ঘটছিল জিজ্ঞেস করেন, মায়ের সাথে কোনো স্মৃতি আছে কিনা। হ্যাঁ বুঝছি, সময় লাগবে আরো কথা বলতে।
তো ভাইয়া যাচ্ছে
ও একটু ফর্সা হয়েছে মনে হয় না অন্য সবার চাইতে?
আগে কালো আসলো,
আগে কালো ছিল। আপনার নাম তো বুঝি, আপনার নাম তো শান্তা কে যোগ করছে, আপনি যোগ করছেন পরে নাকি?
আগে আসলো কাজ নাম দিয়ে নাম দিয়েছিলাম কাজল।
কাজল,
আমি আগে জানা তারা বুঝতে রাখছিলাম।
বুচি করে ডাকতো সবাই, তারপর থেকে বুচি হয়ে গেছে।
হ্যাঁ না ওই নাকি আমার কালো আসলে এসে বুঝতে পারছি না, আব্বুর মতো চেহারা আসলো।
নাক বোচা ছিল নাকি ছোটবেলায়? হ্যাঁ, বাবার মতো না।
হ্যাঁ আমার মতো হতো, আমার মতো
শোনেন, ওনার নাম হচ্ছে রওশনা ববিতা, আপনার বাবা কসিমউদ্দিন। আপনার বাবা কেমনে মারা গেছে এটা কি আপনার জানা আছে?
না জানে জানে এক বছর
জানাই। ওর বয়স তো এক বছর, এক বছরে তাহলে কেমনে জানবে? মনে থাকে কেমনে এক বছরে জানে?
জানবি মনে কি দেখ পাচ্ছে না, দেখ পাচ্ছে পুষ্কর তো আব্বু কোথায় আব্বু কোথায় দেখেছে বুঝতে হয়েছে কতক্ষণ মনে
ওটা তো মনে থাকবে না, এক বছরের তিন চার বছরের স্মৃতি মনে থাকবে না। আপেল, কাফি এবং আপনি বুঝি, তিনজনই ঠিক আছে। আপনার গ্রাম হচ্ছে সোনাতলা। সোনাতলা আসলে থানা, আপনি সেটা সোনাকান্দি বানাই দিয়েছেন। যাই হোক, কাছাকাছি ছিল, যে কারণে আমরা, হ্যাঁ সমস্যা নাই, আর বুঝতে পারলে তো সে নিজেই চলে যেতে পারতো।
বুঝতে পারিনি।
ফাজিলপুর তিন নম্বর ওয়ার্ড, কোরপুর, সোনাতলা, বগুড়া, এই হচ্ছে অবস্থা।
সেদিন তো মন খুলে কথা বললেন, আজকে চুপচাপ কেন বলেন? কথা বলবেন না? উনি তো মায়ের দাবি নিয়ে আসছে, কথা বলেন, কথা বলেন।
ভেঙে চলে পাও কি হচ্ছে না হচ্ছে, আমি তো ভেঙে চলে আমি।
হুম, হ্যাঁ না, আপনি বাইরে বলছেন আমাকে, আপনার ঘটনার সাথে ওর ঘটনা সব মিলে গেছে, সমস্ত কিছু ঠিক আছে।
হ্যাঁ সত্তর তাই
আপনার কি মনে হয় উনি মা, না কোনো প্রশ্ন আছে আপনার?
তুমি আমার কোথায় রেখে গেছিলা?
মণিপুর।
তুমি আমার বলছিলা যে তুই বড় হলে আমি তোর নিতে আসুম।
হ্যাঁ জি করছিলাম, আসতে পারিনি মা, কিন্তু আমার যে অবস্থা করেছে দেখছে তো তোর ভয় আমি আসতে পারিনি। আমি জীবন না টানাটানি হয়েছিলাম। কইছিল মা আমি আবার আসবো, মোবাইল হেরা আছে আমি তো নেই নি, ওকে নিয়ে গেছেন, তা দোষ আছে আমার। তা আমি করছি আমার শরীরে আমি আবার আসবো, তারপর মতো
আপনার মাকে যে বাসা থেকে ওইখানে বের বের করে দিছিল, বলছিল বের করে না, বলছিল যে তুমি জান নিয়ে পালাও, এই মহিলাটাই আপনার মার সাথে নাকি পরে দেখা হয়েছে, বলছে যে আপনার মেয়ে ওইখানে নাই, তাকে বের করে দেওয়া হয়েছে ওইখান থেকে।
হয়েছে বাসে পাশে হয়তো গলি নাই, গলি যেহেতু মা ওই তো কলেজে জানি তো পবিত্র করে লাগছে না, আমার ওই টাকা আমি গাড়ি ভাড়া করে আমি আসছি, কিন্তু হাতের উপর দেখতেছি না,
হুম।
চাচি এখন চিনতে পারবেন কোন জায়গা থেকে ঘটনাটা ঘটছে? মণিপুরি পাড়া, কিন্তু ওই কোথায় কোন বিল্ডিং এ ঘটছে এটা বলতে পারবেন, বের করতে পারবেন?
মনে করে পাড়াই। পাঁচ নম্বর গলি চার নম্বর বাসা।
পুলিশ বাড়ি আসলো।
হ্যাঁ ওই ওই নম্বর একটু পুলিশে চাকরি করছে, যাই দিচ্ছিলাম।
যে নিয়েছিল হে পুলিশের চাকরি করছে,
হ্যাঁ মহিলাটা।
মহিলাটা মানে মহিলাটা সংসার ভবনে চাকরি করতো।
মহিলাটা সংসদ ভবনে চাকরি করছে।
হ্যাঁ, যার ফোন চুরি হয়েছে ওনার একটা মেয়ে একটা ছেলে, ছেলের মোবাইলটা চুরি হয়েছে।
হ্যাঁ
আর আমার আম্মু যে বাসায় থাকতো ওই বাসায় পুলিশ অফিসারের বাসায় আমার আম্মু থাকতো, ওনার ছেলে পুলিশ ছিল।
ও, তা আপনি এই জন্য ভয় আর এটা জান নাই না?
বাড়িতে তো খুব এরকম নামে দিচ্ছে, কিন্তু আবার কত
তো আপনি যখন এই হারায় যখন গ্রামের বাড়িতে গেলেন যে আমার মেয়ে তো
বাড়িতে যাই তো আমার তো মানুষ নেই, বেটারা আছে ওরা তাই করছে বাড়ি থেকে।
ওরা বের করে দিছে,
আমি সবাই কিন্তু বাপের বাড়ি ঠিক আছে না ছয় বছর। আমার ভাই খালি খালি করতে সোল আছে, সোল খালি কিছু হবে না, আমি খালি কাইন দেখাতে বেড়াচ্ছি ছয়টা বছর আমি খালি কাইন দেখাতে বেড়াচ্ছি, বুঝছেন?
আহা,
বাড়িতেও সঙ্গে বাসিনি বাড়িতে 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 বাইক আমার তার কি কষ্ট করে আমি তারা আছেন দেখেন।
হ্যাঁ বুঝছি। কি মনে হয় উনি আপনার মা?
ঘটনার সাথে তো তাই হচ্ছে।
ঘটনার নাম টাম সব তাই হচ্ছে।
হ্যাঁ,
এখন আপনার মনের মধ্যে কি হচ্ছে এটা বলেন। সমস্ত কিছু মেলার পর আপনি যদি না মানতে চান সেটা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা ভেঙে চলে কম, হ্যাঁ না ভেঙে চলে কম
আর যদি মেলার পরে বলেন যে না আমি মানবো, তাহলে এক চান্স,
আমার ভাই দুটা আছে, আইসে।
আমার বাড়িতে তো। হ্যাঁ ডাক দেবো।
না আমি নিয়ে যাব।
আমার একটা ভাই না হোটেলে কাজ করতো।
হ্যাঁ আপেল কাপি রোল বউ আছে, বউ হচ্ছে।
হ্যাঁ, বড়টা বড়টা অসুস্থ।
হ্যাঁ তাই আছে, তাই আছে, দেখলেন না
হুম, সবাই আসছে, বউ আসছে, বউ বলতেছি মানে আপনার ভাই আসছে, ভাই বউ আসছে, ছোলবুলও আসছে।
চোর পড়াচ্ছে, ভাইস্তি ভাইস্তার আছে, কার কান দিতে ঘরতে।
পরে কান দিচ্ছে।
আপনি যে বগুড়ার, আর এটা বলা উচিত হবে না, বগুড়ার কি মানুষজন দেখলেও আমি চিনে ফেলতে পারি কেন জানি। বগুড়ার ভাষা আমি পারি না, কিন্তু চিনে ফেলতে পারি। কেন পারি আমি জানি না, আল্লাহ ভালো জানেন। এটা যে একদম শতভাগ সঠিক হয় তাও না, বাট অনেক রিক্সাওয়ালারা আছে যারা বগুড়ার, কিচ্ছু না, খালি আমি জাস্ট চেহারা দেখার সময় আপনি কি বগুড়াতে, কেমন জানি থাকে চেহারার মধ্যে একটা বগুড়া বগুড়া ভাব আছে, আপনার চেহারার মধ্যে একটা বগুড়া বগুড়া ভাব আছে, সবগুলারই তাই।
আমার ছেলে এক না কোন
হ্যাঁ হ্যাঁ, হাসি খুশি তো সব এক।
ছোটবেলার ছবির সাথে আমার আম্মুর সাথে ম্যাচ খায়।
হুম, আপনার হাসির সাথেও মিল আছে। আপনার মার জীবন তো পোর খাওয়া জীবন, আপনারও পোর খাওয়া জীবন, বাট আপনার মার মতো তো পোর খান নাই। আপনার তো বাচ্চা হারায় নাই, আর তো বাচ্চা হারাইছে, তাইলে ঠিকই কালো হয়ে যাইতেন, এত ফর্সা থাকতেন না। শোনেন, আপনি বলেন কি করবেন। আপনি যদি মানতে চান মানবেন, না মানতে চাইলে না মানবেন, যদি বলেন সময় নেবেন সময় নেবেন, যেটা আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই।
দিয়ে যাবো,
সেটা ও আগে আসুক, ও কি বলে।
দিয়ে যাবো, নিতে চাইছে আমরা, আমরা থুয়ে যাবো না তো, থুয়ে গেলে আমি থেকে পাব না, আমার দাঁত থেকে পড়ে তো মুখ এরকম
হুম, না না, এখন পাইছেন যেহেতু যোগাযোগ অবশ্যই থাকবে। বলেন,
আমার কিছু বলার নাই, কিন্তু
কিন্তু
আমার মনে বলতেছে যে এটা আমার মা।
আপনার মন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি মনের মধ্যে কোনো সন্দেহ আছে?
না, আমার কোনো সন্দেহ নাই।
সন্দেহ যদি না থাকে তাহলে আমরা অ্যানাউন্স করতে হবে যে আমাদের জায়গা থেকে আপনি পরিবার খুঁজে পাইছেন। মা যদি মাইনা থাকেন, বাইরে যারা আছে ওরা আপনার অটোমেটিকলি তাই, কারণ ওনার সন্তানরাই আসছে এখানে। হ্যাঁ, কারণ আপনি যদি মানেন
কান্দা উঠেছে তোমার ভাইয়া।
তাহলে আমরা বলি যে আপনি আপনার ফ্যামিলি পাইছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চাচি, মেয়ের জন্য আসছেন, মেয়েরে পাইছেন, মেয়ের বাচ্চা আছে একটা খুব সুন্দর, হ্যাঁ একটাই মেয়ে না,
হোক দিব
হ্যাঁ হ্যাঁ
একটাই মেয়ে, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে সুন্দর, নাতিও পাইছেন।
জামাই
আচ্ছা, আর কিছু ব্যক্তিগত বিষয় আছে, এগুলো নিয়ে পরে ওর সাথে কথা বলে নিয়েন।
জামাই
সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েরে পাইছেন, এটাই বড় কিছু, ঠিক আছে? আর বাকি বিষয়গুলা বিভিন্ন রকমের পারিবারিক বিভিন্ন জটিলতা থাকে, সেগুলোও মেনে নিয়ে সামনের দিকে আগায় যায়, ঠিক আছে না?
হ্যাঁ।
এই হচ্ছে বিষয়। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না। আমাদের বুচি শেষমেশ তার পরিবার খুঁজে পেয়েছে। যাক,
শরীরের কাছে আপনি এটা খুশি
<laughs> সোল, বগুড়ার সোল, আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবের গিয়ে মাইরানি বল, এটা হচ্ছে আমাদের এলাকার।
আমার শরীর থেকে গেছে, আমার মনে হয় দাঁত নাকি পড়ে গেছিলাম, আমার খুশি আছে না।
<laughs> কতদিন পরে নিজের এলাকার মানুষ দেখছে তো অন্যরকম লাগতেছে। যান যান, ওই যে ওনারা দুইজন আপনার ভাই মাঝখানে বসেন।
উনি মানছে আপনাদেরকে যে হ্যাঁ আপনারাই ওনার পরিবার।
রক্তের একটা টান আছে না, যত কিছু।
আপনি যে হোটেলে কাজ করতেন ছোটবেলা থেকে ও জানে না, কিন্তু ও জানে তো, বলছে যে আমার এক ভাই হোটেল, ও ও কাজ করতো,
কাজ করি আমি এখনো কাজ করি।
হোটেলে কাজ করেন, ও জানে। আজকে চোখের পানির বাদ মানতেছে না সবার। আর এনারা ভাবি দুজন একই রকম দেখতে। আপনারা দুজন বোন নাকি?
না।
আসেন আসেন, আপনারা চলে আসেন, চলে আসেন, আসেন, পরিচয় করে দিই। আচ্ছা, আপনার মেয়ে যে পরিবারে বড় হয়েছে, এই যে উনি, উনি নিয়ে গেছিল মূলত আপনার মেয়েকে, বুঝছেন? ওনাদের বাড়ির গেটে গিয়ে বলছিল যে আমি হারাই গেছি, তারপরে যে উনি ওনার মাকে বলছিল যে নিয়ে যাওয়ার জন্য।
না না, বসেন বসেন, আপনি বসেন বসেন, আমরা বসছি।
আপনারা তো পুরো ঘটনা শুনছেন, আমি ভিতরে নিয়েছিলাম, নেওয়ার পরে এটা আপনার মা আসলে কথা বলার মধ্যে নাই, পারতেছে না কথা বলতে। ওরা দুই ভাই, আপেল আর হচ্ছে কফি, কফি না কাফি, কাফি। আর এই যে মেয়ে কই, ওর মেয়ে এটা না? এই যে আপনার নাতি, এই যে আপনার নাতি, নাতিন, সবই তো নাতি, আবার নাতি নাতিন কি? যাক আলহামদুলিল্লাহ। সবাইকে মিষ্টি মুখ করো, আমার আর কিছু বলার নাই, আমরা শেষ। খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাই হ্যাঁ, খুশি হওয়ার জন্যই তো এত দূর আসছি, দূর।
হুম, সবাই খুশি? হুম, কখন এসে পৌঁছাইছেন?
আল্লাহ।
সকালবেলা না?
সকাল ছয়টা বাজে আসছি, এগারোটা বাজে গাড়িতে উঠছি।
আহা, ছয়টা থেকে এই এইদিকে ওয়েট করতেছেন? আহারে, ইস, আমি সরি, আসলে আমাদের তো কিছু করার থাকে না, আমরা একের পর এক রেকর্ড করতেছি তো, আবার মাঝখানে গেল ইলেকট্রিসিটি চলে, এই জন্য এত বসায় রাখতে হয়েছে।
বাচ্চা কাচ্চা কাপড়ও সেরকম আনিনি, মানে বলছি।
হ্যাঁ, মিষ্টি মুখ। আচ্ছা, পাশে ইয়েকে দেন, সবাইকে দেন। আপনারা একটু মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। ভালো থাকেন। হ্যাঁ জি, সালামু আলাইকুম।
আচ্ছা,
তোমাদের কিছু বলার আছে? ওকে।
না না, সমস্যা নেই, বসেন।